ম্যাডাম, আয়না নেবেন? আয়না।
আয়না লাগবে না, যাও তো।
স্যার, ম্যাডাম বলেন না একটা আয়না নিতে।
হিমু, কি করছো?
আরে এই তো সেলফি তুলতেছিলাম।
আচ্ছা, সেলফি তুলতেছো, ঠিক আছে চলো আমরা যাই তাহলে।
সাজিদ, আমার অনেক পানি পিপাসা পাইছে, কাইন্ডলি একটু পানি এনে দাও না। আচ্ছা, গাড়ি থেকে পানি নেই?
না, গাড়িতে তো পানি নেই, আর আশেপাশে আমি কোনো দোকানও তো দেখছি না। আচ্ছা এক কাজ করি, মাত্র আধা ঘন্টা লাগবে বাসায় যেতে, তুই বাসায় গিয়ে পানি খেয়ে নিও।
তুমি দেখতেছো না আমার তো কাশি হচ্ছে, আমার এমার্জেন্সি পানি খাওয়া দরকার। তুমি যাও, নামো গাড়ি থেকে, নেমে দেখো আশেপাশে দোকান আছে, গিয়ে পানি নিয়ে আসো।
আচ্ছা যাচ্ছি আমি।
হ্যালো বেব, তাড়াতাড়ি চলে আসো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি আসো। ওকে।
বেবি চলো।
চলে আসছো? আমার মোবাইল।
আচ্ছা ঠিক আছে।
আরে তোমার সাহস কি করে হলো আমাকে ধোকা দেওয়ার বলো তো? কি ভেবেছো তুমি আমি কিছুই জানতে পারবো না যে তুমি আমার পিঠ পিছে এসব করে বেড়াচ্ছ নাকি?
আরে সাজিদ, তুমি ভুল বুঝতেছো, এরকম কিছুই না। আরে ও তো আমার ফ্রেন্ড। ওই যে তুমি পানি আনতে গেলা না, ওই সময় ও আসছে, দেখা হয়ে গেছে, তাই ভাবলাম যে ফ্রেন্ড অনেকদিন পর দেখা হয়েছে, একটু ঘুরে আসি। আর ভাবছিলাম তোমাকে ফোন করে জানাই দেবো, কিন্তু তুমি এর মধ্যেই চলে।
হ্যাঁ চুপ করো, তোমার এসব উল্টাপাল্টা কথা শোনার সময় আমার কাছে নেই। তোমার কোন গেল আমাকে বলদ মনে হয় বলো তো? তুমি আমার পিঠ পিছে ধোকা দিবে আর আমি কিচ্ছু জানতে পারবো না, তাই তো? এই কারণেই তখন তুমি আমাকে বলেছিলে যে তোমার পানির পিপাসা পেয়েছে, আমি পানি আনতে যাই। তুমি অনেক ভালো মতোই জানতে আমি তোমার কথা শুনে পানি আনতে যাব, আর তুমি এই সুযোগে তোমার বয়ফ্রেন্ডের কাছে চলে আসবে না। কিন্তু তুমি তো ধরা পড়ে গেলে, তাই না? এখন তুমি জানতে চাও আমি তোমার এসব পরকীয়ার ব্যাপার কি করে জানলাম? তাহলে শোনো।
স্যার, ম্যাডাম বলেন না একটা আয়না নিতে।
সাজিদ, I am sorry, আমার ভুল হয়ে গেছে, আমি এরকম কাজ কখনো করব না। এই যে নাও, তুমি আমার মোবাইল নাও, মোবাইল দিয়ে ওকে এখনই ব্লক করে দাও। আমি আজকের পর থেকে নেক্সট টাইম ওর সাথে কখনো যোগাযোগ করবো না। তুমি বললে আমি বাসা থেকেও বের হব না। আমি না আসলে লোভে পড়ে গেছিলাম। প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও। তুমি এখন থেকে যা বলবো আমি তাই শুনবো, আমি ওর সাথে কোনো কন্ট্যাক্টই করবো না।
কি ক্ষমা করে দিব তাও আবার তোমাকে? তুমি কি পাগল হয়ে গেছে বলো তো? তুমি আমার পিঠ পিছে আমাকে ধোকা দিচ্ছিলে, আমি তোমাকে হাতে নাতে ধরেছি, আর তারপর তুমি আমাকে বলছো আমি যেন তোমাকে ক্ষমা করে দিই।